খুব ভালো লাগলো।
Hey what's up guys, good morning. নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। ফার্স্ট স্টুডেন্টের বাড়ি চলে এসেছি, এখন আমার বাড়িতে যাবো, ওকে শেখাবো, দেন চলে যাবো সৃজার বাড়ি। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি। কুহু কানে ফুটা করছে, দেখি কুহু, কুহু মুখটা দেখি, কানে ফুটা করছে না, কি সুন্দর। ব্যথা লাগছে? ব্যথা? কুহু তো অনেক সাহসী না আসলে। হ্যাঁ হ্যাঁ, লাইটও জ্বালালাম, আবার ফ্ল্যাশও জ্বলছে। চলে এসেছি সৃজাদের ফ্ল্যাটে, তো চলো যাই। এটা পড়াই দিচ্ছে আমাকে, ওর মায়েরটাও আমাকে পড়াই দিচ্ছে। পড়ায় নিয়ে কি কি যেন করতেছে এখন।
নড়বা না।
ওকে, তোমাকে আমি হাতে এরকম করে রাখবো।
হয়ে গেছে, আবার নামো। তোমার 82টা মানে হার্টবিট বাম পাশে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার মানুষ ডাক্তারি করতেছে, কর তাড়াতাড়ি। বাড়ি এসে স্নান ধান হয়ে গেছে, এখন বুনু এসছে ছাদে গাছ লাগানোর জন্য। আমি অবশ্য নিচে গিয়ে শুয়ে পড়বো, আমার আর ভালো লাগছে না সারাদিন তো দৌড়াদৌড়ি করে। ওরও টায়ার্ড, ওনাকে এখন গাছ লাগাবে লাগাক, আমি নিচে গিয়ে শোবো। একটু দেখতে আসলাম জাস্ট, চলো দেখাই তোমাদের। ওই দেখো বুনু এখন রেডি হচ্ছে। আমরা দুপুরে দুজনেই একটু ঘুমিয়েছিলাম, মানে ঘুমানো মানে ওরকমই। এখন রেডি হচ্ছে, ওমাকে নিয়ে বেরোবে, ওমার পুরোনো বান্ধবীর সাথে দেখা করাতে যাবে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ল্যাদ করতে আমি যাবো না।
হয়ে যাবে না?
হুম হুম, ফ্যান্টাস্টিক লাগছে,
ওটাকে ফান্টাস্টিক বলে।
ফ্যান্টাস্টিক লাগছে। যা, এক্সাইটেড তুমি? হ্যাঁ, বান্ধবীর সাথে দেখা করার জন্য।
হ্যাঁ, তা তো একটু হচ্ছেই।
যা দেখা করে আসো, ছবি তুইলো।
হ্যাঁ।
ওরে বাবা রে, এই দেখো গাইস, আমার একটা বন্ধু আমাকে তরমুজ দিছে, অনেক বড় সাইজের।
আজ ৬৫ বছর পর আমার ঠাকুমা তার বান্ধবীর সাথে দেখা করলো। আমি যাইনি ঠিকই, কিন্তু বুনু গেছিল, তাই ওর থেকেই ভিডিওর ক্লিপটা নিয়ে তোমাদের সাথে কিছুটা শেয়ার করে দিলাম। বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো, দারুণ লাগলো। না গেলেই মনটার মধ্যে একটা খারাপ লাগা কাজ করতো।
দেখে মন খুশি হয়েছে?
হ্যাঁ, দেখে মন খুশি হয়েছে, ও খুশি, ভালো। এটা তোর ভাগ্নি যে মাসি, ও মাসি। তা।
এখন আমরা খাবো। এটা আমার আর দিদি ভাইয়ের দুজনের একসঙ্গে এনেছি। এটা নান পিয়ামা বানিয়েছে, আর এটা হচ্ছে দুটোই পিয়ামার বানানো আলুর তরকারি। রমি আন্টিরা এসেছিল আজকে, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তখন একটু গল্প গুজব চলছিল, তাই এই গোটাটাই আমি মিউট করে দিলাম, নাহলে যে তোমরা শুনে ফেলবে আমরা কি গল্প করছিলাম।
অন্য কিছু দিবি আর করলাম।
টাটা।
টাটা। ভাতটা মনে হয় হয়ে গেছে।
দোস্ত ইধার আও।
বাপরে, ওদের চোখগুলো দেখ, চোখগুলো জাস্ট দেখ।
তুই আসবি না?
এইখানে দে, এইখানে দে, ওরা আসবে, এখানে দে, ওরা আসবে। আসো আসো, এদিকে আসো। ও হো, দিস না ওইদিকে।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। একটু স্কিন কেয়ার করে নিলাম, উইকেন্ডে তো একটু স্কিন কেয়ার বানতি হ্যাঁ, তাই জন্যই আর কি। তাও লাগাতাম না, বুনু নেহাতি বললো চল লাগাই লাগাই, তাই লাগিয়ে নিলাম। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর মনে করে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সাথে থেকো, টাটা।